স্বাগতম। আজ আমরা দেখব এক দুঃসাহসিক adventure movie Wrath of the টাইটান্সের গল্প। এই মুভিতে পার্সিয়াসের গল্প দেখানো হয়েছে, যেখানে সে দেবতাদের ধ্বংস থেকে পৃথিবীকে রক্ষা করতে প্রাণপণ লড়াই করে এবং এক টাইটানকে জিউসের সাথে পরাস্ত করে। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গল্প শুরু হয় পার্সিয়াসের শান্তিপূর্ণ জীবন দিয়ে। সে তার ছেলে হেলিওসকে নিয়ে একটি গ্রামে জেলে হিসেবে বসবাস করছে। কিন্তু হঠাৎ রাতের আকাশ ফেটে যায় এবং ভূমিকম্প শুরু হয়। আকাশে আগুনের ফুলকি দেখা যায়। পার্সিয়াস দেখতে পায় দেবতাদের শক্তি ধীরে ধীরে কমে যাচ্ছে। এরপরেই মাটির নিচ থেকে এক বিশাল আগ্নেয় দানব আক্রমণ করে এবং পার্সিয়াস বাধ্য হয় তার পুরনো যোদ্ধার রূপে ফিরে আসতে। পার্সিয়াস জানতে পারে যে তার বাবা জিউস, তার ভাই হেডিস এবং এরেসের দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে। তারা জিউসকে বন্দী করে টার্টারাসে নিয়ে যায়, যেখানে তার শক্তি ধীরে ধীরে ক্রোনোসের মধ্যে প্রবাহিত হচ্ছে। পার্সিয়াস দ্রুত তার পুরনো সহযোগী অ্যান্ড্রোমেডার সঙ্গে যোগাযোগ করে এবং মিশনের জন্য প্রস্তুতি নেয়। পার্সিয়াস, অ্যান্ড্রোমেডা এবং আগেনর মিলে জাদুকরী দ্বীপে প্রবেশ করে। সেখানে তারা সাইক্লোপদের মুখোমুখি হয়। এই দৈত্যাকার দানবরা তাদের পথ আটকায়। প্রচণ্ড যুদ্ধের পর পার্সিয়াস বুদ্ধি এবং কৌশল দিয়ে সাইক্লোপদের পরাজিত করে। তারা এই দ্বীপে হেফাস্টাসের তৈরি অস্ত্র এবং গোলকধাঁধার প্রবেশপথ খুঁজে পায়, যা ক্রোনোসকে থামানোর চাবিকাঠি। পার্সিয়াস এবং তার দল গোলকধাঁধায় প্রবেশ করে, যেখানে তারা অন্ধকার এবং ফাঁদের মুখোমুখি হয়। হঠাৎ তারা দানব মিনোটরের আক্রমণে পড়ে। মিনোটরের সঙ্গে তীব্র লড়াইয়ের পর পার্সিয়াস তাকে পরাজিত করে এবং গোলকধাঁধার কেন্দ্রে পৌঁছায়। এদিকে জিউসের শক্তি ক্রমশ ক্রোনোসের মধ্যে স্থানান্তরিত হতে থাকে। জিউসের শক্তি পুরোপুরি ক্রোনোসের মধ্যে প্রবাহিত হয় এবং সে বিশাল আকারে জেগে ওঠে। তার শক্তি এতটাই বিধ্বংসী যে মাটিতে আগুনের ঝড় ছড়িয়ে পড়ে। পার্সিয়াস এবং তার দল একত্রিত হয়ে শেষ লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। হেডিস এবং এরেস প্রথমে প্রতিরোধ গড়ে তুললেও পরে হেডিস জিউসের পাশে দাঁড়ায় এবং ক্রোনোসের বিরুদ্ধে লড়াই করে। চূড়ান্ত লড়াই শুরু হয়, যেখানে ক্রোনোস তার বিশাল আগ্নেয় শক্তি ছড়িয়ে দেয়। পার্সিয়াস তার পেগাসাসে চড়ে উপরে উঠে আসে এবং দেবতাদের অস্ত্র একত্রিত করে। বিশাল বিদ্যুৎঝড় তৈরি করে সে ক্রোনোসের হৃদয়ে আঘাত করে। এর ফলে ক্রোনোস ধ্বংস হয়ে যায় এবং তার মন্দ শক্তি সম্পূর্ণ শেষ হয়ে যায়। যুদ্ধ শেষ হওয়ার পর দেবতারা তাদের শক্তি হারিয়ে সাধারণ মানুষ হয়ে যায় এবং জিউস মারা যায়। পার্সিয়াস তার ছেলে হেলিওসকে যোদ্ধা হিসেবে গড়ে তোলার জন্য প্রশিক্ষণ দিতে শুরু করে। সে তার ছেলেকে বলে, সাহস এবং বিশ্বাসের মাধ্যমে যে কোনো বিপদ মোকাবিলা করা সম্ভব। এভাবেই গল্প শেষ হয়, এক নতুন শুরু এবং ভবিষ্যতের আশার আলো নিয়ে।
আজকের movie wrath of the Titans দুই শূন্য এক দুই এর কাহিনী এখানেই শেষ। পার্সিয়াসের এই বীরত্বপূর্ণ লড়াই আমাদের শিখিয়েছে বিশ্বাস এবং সাহস দিয়ে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব। এরকম আরও আকর্ষণীয় মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।